পনেরো মাসের হত্যাযজ্ঞ আর ইসরায়েলের নানা টালবাহানার পর অবশেষে গাজায় বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি শুরু হয়েছে। প্রথম দফায় জিম্মি দশা থেকে মুক্তি পাচ্ছেন নব্বই ফিলিস্তিনি এবং তিন ইসরায়েলি নারী।
যুদ্ধবিরতি কার্যকরের পর ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাড়ি ঘরে ফিরছেন ফিলিস্তিনিরা। দেখছেন বিধ্বস্ত মাতৃভূমিতে নতুন করে বাঁচার স্বপ্ন।
কার্যকর হয়েছে কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি। তাই গাজার পথে পথে ফিলিস্তিনিদের আনন্দ উল্লাস। সাধারণ জনগণের পাশাপাশি হামাস যোদ্ধারাও যোগ দিয়েছেন আনন্দের ভাগ নিতে। তবে যুদ্ধবিরতির ঠিক আগ মুহূর্তে সৃষ্টি হয় নাটকীয়তা। হামাস মুক্তি পেতে যাওয়া জিম্মিদের তালিকা হস্তান্তর করার আগ পর্যন্ত যুদ্ধবিরতি কার্যকর করতে সম্মতি হয়নি israel. উল্টো বিমান হামলা চালিয়েছে গাজায়, প্রাণ যায় উনিশ নিরীহ ফিলিস্তিনির। নির্ধারিত সময়ের তিন ঘন্টা পর হামাস তালিকা প্রকাশ করলে আনুষ্ঠানিকভাবে শুরু হয় যুদ্ধবিরতি। পরবর্তীতে খানিকটা স্বস্তি ফিরে বিধ্বস্ত উপত্যকায়। এতে নিজ মাতৃভূমিকে নতুন করে সাজানোর স্বপ্ন দেখছে গাজাবাসী। অনেকে ফিরতে শুরু করেছেন ধ্বংসস্তূপে পরিণত নিজ বাড়িতে।
الهدنة والحمد لله رب العالمين وانتصرنا، ورغم هيك صامدين وهنعمر غزة.
অবশেষে যুদ্ধবিরতি হয়েছে, তাই আল্লাহর কাছে শুকরিয়া জানাই। তারা যা কিছু ধ্বংস করেছে তা আমরা আবার গড়ব।
كل هذا اللي شايفينه حيعمر والمال معوض، والله يرحم كل شهيد، والله يشفي كل مصاب، والله يفك على كل.
যাদের মৃত্যু হয়েছে তাদের তো আর ফিরিয়ে আনতে পারবো না, তবে মাতৃভূমির জন্য আত্মত্যাগে আমরা সবসময় প্রস্তুত থাকব।
চুক্তির শর্ত অনুযায়ী প্রথম দফায় হামাস মুক্তি দিচ্ছে রোমি গোনেন, এমিলি দামারি ও দোরন স্টেনব্রিচার নামের তিন নারী জিম্মিকে। বিনিময়ে ইসরায়েলের বিভিন্ন কারাগার থেকে মুক্তি দেওয়া হবে নব্বই বন্দীকে। ছয় সপ্তাহের যুদ্ধবিরতিতে রাফা সহ গাজার বিভিন্ন এলাকায় থাকা সেনা ধাপে ধাপে সরিয়ে নেবে israel. একই সাথে পঞ্চাশটি জ্বালানি ট্যাঙ্কার সহ ছয়শো ট্রাক প্রবেশ করবে গাজায়। রাফা সীমান্তে প্রস্তুত রাখা হয়েছে জাতিসংঘের চার হাজারের বেশি ত্রাণবাহী ট্রাক। যুদ্ধবিরতিতে গাজায় খুশির আমেজ থাকলেও israel যে খুব একটা খুশি নয় তা বলে দিচ্ছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিদন সারের বার্তা। তিনি জানান, গাজা থেকে হামাসকে পুরোপুরি নির্মূলে israel সবসময় প্রতিজ্ঞাবদ্ধ।
First of all, we are committed to release all our hostages.
হামাসের সাথে চুক্তিতে যাওয়া মোটেও ভালো কিছু নয়। তারপরও জিম্মিদের ফেরাতে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি।
This is the reason why the government approved uh, this uh, framework, uh, which, as I described,
ঝুঁকি থাকা সত্ত্বেও অনেক বন্দীদের মুক্তি দিতে হচ্ছে। তবে গাজায় কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণে আমরা এখনও বদ্ধপরিকর।
গাজায় যুদ্ধবিরতির হাওয়ায় নড়বড়ে হতে শুরু করেছে বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা।
לכן, אם העסקה המופקרת תאושר ותצא לפועל, אנחנו, חברי עוצמה יהודית, נמסור מכתבי התפטרות לראש הממשלה, ועוצמה יהודית לא תהיה חלק.
এরই মধ্যে পদত্যাগ করেছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গাভির সহ মন্ত্রিসভার তিনজন। Rakhi Jesmin, Channel twenty four.